আওয়ামী লীগ সরকারের আমলে তিন নির্বাচন কমিশনারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
এই তিনজন ব্যক্তিকে আমি মনে করি জনতার আদালতে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো উচিত, কারণ এই তিন কুলাঙ্গারের কারণে বাংলাদেশের জনগণ সতেরো বছর ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই খুশির একটি সংবাদ যে গত ষোলো বছরে তিনজন যে নির্বাচন কমিশনার ছিল, সেই তিনজন কমিশনারকে খুবই দ্রুত সময়ের মধ্যে হয়তোবা গ্রেপ্তার করা হবে, কারণ এই তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছে। আপনারা জানেন যে গত ষোলো বছরে পনেরো বছরে তিনজন যে কমিশনার, বিশেষ করে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, কে এম নুরুল হুদা ও কাজী রাকিব উদ্দিন আহমেদকে ইতিমধ্যে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছে। হয়তোবা খুবই দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হবে। তো কারা মামলা করলো আর তারা দেশ ছেড়ে পালিয়ে যাবার আগে যেন তাদেরকে গ্রেপ্তার করা হয়, এমন অভিযোগ বা এমন দাবি কিন্তু অনেকেরই। তোমরা এই বিষয়টি মূল আলোচনা আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে কারা মামলা করলো। যে অবৈধ ও প্রতারণামূলক নির্বাচন আয়োজনের অভিযোগে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের কাজী হাবিবুল আওয়াল, কে এম নুরুল হুদা ও কাজী রাকিব উদ্দিন আহমেদ কমিশনার ও সচিবদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করা হয়েছে। মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তিন মেয়াদে থাকা সংসদ সদস্যরা।
বুধবার চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে আবেদনটি করেন চট্টগ্রাম নগর বিএনপির সাধারণ সম্পাদক একরামুল করিম। এতে মোট আঠারো জনকে আসামি করা হয়েছে।
সাবেক তিনজন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আজকে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এই মামলাটি আরও আগেই হওয়া দরকার ছিল, তো যাই হোক দেরিতে হলেও আজকে রাষ্ট্রদ্রোহ যে মামলা হয়েছে, এই তিনজন আসলে কুখ্যাত ব্যক্তি বলতে হবে যে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংসকারী, বাংলাদেশ থেকে ভোটকে এক প্রকারের জাহান্নামে পাঠিয়ে দিয়েছে এই তিনজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন, নুরুল হুদা এবং সদ্য পদত্যাগকারী আওয়াল কমিশন। এই তিন কমিশন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জঘন্য এবং কুখ্যাত কমিশন হিসাবে আগামীতে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। রকিব কমিশন দু হাজার চোদ্দ সালে যে একটি ভোটারবিহীন নির্বাচন আওয়ামী লীগকে উপহার দিয়েছে, সেটা আপনারা সবাই দেখেছেন। এরপরে আসলো নুরুল হুদার কমিশন। এই হুদা কমিশন এসে হাসিনাকে আরেকটি ভোটারবিহীন নির্বাচন উপহার দিলেন আঠারো সালে।
এরপরে আওয়াল কমিশন এসে চব্বিশ সালে আরেকটি পাতানো নির্বাচন আওয়ামী লীগকে উপহার দিয়েছেন। এই তিনজন ব্যক্তিকে আমি মনে করি জনতার আদালতে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো উচিত, কারণ এই তিন কুলাঙ্গারের কারণে বাংলাদেশের জনগণ সতেরো বছর ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই। আমার বয়স বত্রিশ বছর, অথচ আমি আজ পর্যন্ত ভোট কেন্দ্রে যেতেই পারি নাই। যাব কিভাবে বলেন? ভোট আঠারো বছর যদি আমি ধরি তাহলে চোদ্দ বছর আগে আমার ভোট উঠেছে, তো চোদ্দ বছর ধরে বাংলাদেশে তো কোনো নির্বাচনই হয় নাই, তাহলে আমি ভোট কেন্দ্রে যাবো কিভাবে ভাই? আপনারা বলেন। আমার ভোটাধিকারের বয়স চোদ্দ বছর, এই চোদ্দ বছরে বাংলাদেশে কোনো নির্বাচনই হয় নাই। আমি যে নির্বাচনী কেন্দ্রে গিয়ে ভোটটা দেব, এই সুযোগ এই তিন কুলাঙ্গার আমাকে দেয়নি। আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি এদের বিরুদ্ধে আমিও রাষ্ট্রদ্রোহ মামলা দেব। আজকে জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি, এই তিন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার আপনার হুদা, রকিব এবং আওয়াল, এই তিনজন ব্যক্তি এবং তাদের নেতৃত্বাধীন যে কমিশন, এই কমিশন কর্তৃক যত সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রত্যেকটি সিদ্ধান্ত অনতি বিলম্বে বাতিল করতে হবে। দু হাজার চোদ্দ সালের নির্বাচন, এই নির্বাচন অবশ্যই বাতিল করতে হবে। এই নির্বাচন বাংলাদেশের জনগণের নির্বাচন নয়। এই নির্বাচন আমরা কখনোই মানব না, এই নির্বাচন আমরা কখনোই অ্যাকসেপ্ট করব না, এটা আপনারা সবাই জানেন। এরপরে দু হাজার আঠারো সালের নির্বাচন, সেটি আপনারা সবাই দেখেছেন। দু হাজার চব্বিশ সালের লাস্ট যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচন নিয়ে তো আসলে বলার মতো কিছু নাই। এই নির্বাচনও অনতিবিলম্বে বাতিল করতে হবে।
বাতিল করা হয়েছে, কিন্তু বাতিল।
এই তিনটি নির্বাচন কোনোভাবেই বাংলাদেশের ইতিহাসে সরকারি দপ্তরে সরকারি খাতায় যাতে লিপিবদ্ধ না থাকে, এই তিনটাকে অবশ্যই বাদ করতে হবে। এবং এটা আইন করেই যে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে কলঙ্কিত তিনটি নির্বাচন হয়েছিল, যে নির্বাচন তিনটি জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, এই তিনটি নির্বাচনের হিস্ট্রি নাম যাতে কালো তালিকাভুক্ত করা হয়, এটি অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে, অবশ্যই করতে হবে। এবং এই যে হাবিবুল আওয়াল, এই আওয়াল যতগুলো সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটি সিদ্ধান্ত আইন করে বাতিল করতে হবে। কারণ খুনি হাসিনা এবং ভারতীয় কোনো এজেন্টের, ভারতীয় কোনো দালালের সিদ্ধান্ত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চলতে পারে না।
যারা হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত খুনি হাসিনার দলীয় দাসে পরিণত হয়ে বাংলাদেশটাকে এক প্রকারের জাহান্নাম বানিয়ে দিয়েছে, এই দলীয় দাসদের সিদ্ধান্ত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বর্তমানেও যদি আমরা মেনে চলি, তাহলে আমি স্পষ্ট করে বলছি, আমরা ওই যে এক থেকে দেড় হাজার ছাত্র জনতা শহীদ হলেন, জীবন দিলেন, তাদের এই শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করা, প্রতারণা করা সামিল। আজকে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের এই বাংলাদেশ, যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমার এই স্বাধীনতা, এই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে, প্রতারণা করা হবে, যদি আমরা ওই পরাজিত শক্তি খুনি হাসিনার দোসরদের কোনো আইন, কোনো সিদ্ধান্ত আমরা বর্তমান এই যুগে মেনে চলি। তাই আমরা স্পষ্ট করে বলেছি, এখনো বলছি, আজকে যারা মামলা করেছেন এই আওয়াল, রকিব এবং হুদা কমিশনের বিরুদ্ধে, আমরা তাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কারণ এটি আরো আগেই করা দরকার ছিল।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং দেখতে পারলেন যে গত শেখ হাসিনার আমলে তিন নির্বাচন কমিশনার তিনজনের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছে, কারণ অবৈধভাবে তেনারা নির্বাচন করেছে, সেই নির্বাচন সেই সংসদ গড়েছে। তো তেনাদের কিন্তু মূল যে একটি রাষ্ট্রদ্রোহী যে মামলা সেটা করা হয়েছে। সেই সাথে সংসদের আওয়ামী লীগের যত সংসদীয় আছে সকলকে সকলের নামে কিন্তু মামলা হয়েছে। আসলে শুধু তাদের বিষয়ে মামলা না, রাষ্ট্রদ্রোহী যেহেতু কাজ করেছে তাদেরকে যাবজ্জীবন অথবা কঠিন একটি সাজা হয়তো বা তাদেরকে ভোগ করতে হবে। যেহেতু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তেনারা কিন্তু দেশ ছাড়তে পারে, সেই দিকেও লক্ষ্য রাখার দাবি জানিয়েছে অনেকেই যে তেনারা যেন দেশ থেকে পালাতে না পারে। তো সবাই ভালো থাকবেন। আপনাদের কি মন্তব্য তিন কমিশনারের বিরুদ্ধে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।